আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই ও বোনেরা। আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবিতে কারোর সাথে ঝগড়া করা বা ঝামেলা করা আরবিতে কিভাবে কথা বলবো সে বিষয় নিয়ে বিস্তারিত। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ওয়াগেফে জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া বন্ধ করো। ঝগড়া বন্ধ করো আরবিতে বলে ওয়াগেফ জিনজাল। এখানে ওয়াগেফ অর্থ হচ্ছে তামা, আর জিনজাল বা জঞ্জাল অর্থ হচ্ছে ঝগড়া বা ঝামেলা। তাহলে আমরা শিখলাম ওয়াগেফ জিনজাল, ঝগড়া বন্ধ করো। গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। তাড়াতাড়ি বন্ধ করো আরবিতে বলে গাফেল বি সুরা। এখানে গাফেল অর্থ হচ্ছে বন্ধ করা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। আনা উদরুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারবো। আমি তোমাকে মারবো আরবিতে বলে আনা উদরুফ ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উদরুফ অর্থ হচ্ছে মারা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা উদরুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারবো। আনা মাইবি জঞ্জাল অর্থ হচ্ছে আমি কোনো ঝামেলা চাই না। আমি কোনো ঝামেলা চাই না আরবিতে বলে আনা মাইবি জঞ্জাল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, মাই এবি চাই না, জঞ্জাল বা জিঞ্জাল অর্থ হচ্ছে ঝগড়া বা ঝামেলা। তাহলে আমরা শিখলাম আনা মাইবি জঞ্জাল অর্থ হচ্ছে আমি কোনো ঝামেলা চাই না বা আমি কোনো ঝগড়া চাই না। ইয়েস ফি লেস আলাতুল জিনজাল অর্থ হচ্ছে কি হয়েছে, কেন সব সময় ঝগড়া করো। কি হয়েছে, কেন সব সময় ঝগড়া করো আরবিতে বলে ইয়েস ফি লেস আলাতুল জিনজাল। এখানে ইয়েস ফি অর্থ হচ্ছে কি হয়েছে বা কি সমস্যা, লেস অর্থ হচ্ছে কেন বা কেন, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা, জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া করা। তাহলে আমরা শিখলাম ইয়েস ফি লেস আলাতুল জিনজাল অর্থ হচ্ছে কি হয়েছে, কেন সব সময় ঝগড়া করো। জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। ঝগড়া করা ভালো না আরবিতে বলে জিনজাল মাফি কয়েস। এখানে জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া করা, মাফি অর্থ হচ্ছে না বানাই, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাফি কয়েস অর্থ হচ্ছে ভালো না, বা মু কয়েস অর্থ হচ্ছে ভালো না, বা মু জেন অর্থ হচ্ছে ভালো না। তাহলে আমরা শিখলাম জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। কাল্লাম্বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো। আস্তে কথা বলো আরবিতে বলে কাল্লাম্বি সোয়াই। এখানে কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে বা ধীরে। তাহলে আমরা শিখলাম কাল্লাম্বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো বা ধীরে কথা বলো।
হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। সে আমার কথা শুনে না আরবিতে বলে হুয়া মা এসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মা অর্থ হচ্ছে না, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। হুয়া মা এসমা সে শুনে না, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। হুয়া নফর কেইফ অর্থ হচ্ছে সে লোকটি কেমন। সে লোকটি কেমন আরবিতে বলে হুয়া নফর কেইফ। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, কেইফ অর্থ হচ্ছে কেমন বা কি কিভাবে। তাহলে আমরা শিখলাম হুয়া নফর কেইফ অর্থ হচ্ছে সে লোকটি কেমন। হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই। তার বুদ্ধি নাই আরবিতে বলে হুয়া মুখ মাফি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, মুখ অর্থ হচ্ছে বুদ্ধি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুখ মাফি বুদ্ধি নাই বা বেকুব বা জ্ঞান নাই। তাহলে আমরা শিখলাম হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই বা তার জ্ঞান নাই। হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলে হুয়া রাজ ফাদি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার বা তিনি, রাজ অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে খালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই বা তার মাথা খালি। মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না। অন্য কাউকে বলো না বা অন্য কাউকে বলবে না আরবিতে বলে মাফি কালাম নফর তানি। এখানে মাফি অর্থ হচ্ছে না, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম কথা বলো না, নফর অর্থ হচ্ছে লোক, তানি অর্থ হচ্ছে অন্য, নফর তানি অন্য কাউকে বা অন্য লোককে। তাহলে আমরা শিখলাম মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না বা আর কাউকে বলো না বা অন্য লোককে বলো না। ইনতা ফায়েম তু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলে ইনতা ফায়েম তু হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ফায়াম বা ফায়েম অর্থ হচ্ছে বোঝা, ফায়েম তো বুঝেছো বা বুঝতে পেরেছি, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ইনতা ফায়েম তু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো বা তুমি এটা বুঝতে পেরেছো। হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। এখানে বলে লাভ নেই আরবিতে বলে হেনা গুল মাফি ফায়দা। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, গুল অর্থ হচ্ছে বলা বা বলে, হেনা গুল এখানে বলে, মাফি অর্থ হচ্ছে না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। তুমি মিথ্যাবাদী লোক আরবিতে বলে ইনতা কেজ্জাব নফর। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যাবাদী বা মিথ্যা কথা বলা, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ফাকাত অর্থ হচ্ছে মাত্র বা শুধু, হাদা ফাকাত এটা শুধু বা এটা মাত্র, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, লি অর্থ হচ্ছে জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য।
হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। সে কি বলে শুনো আরবিতে বলে হুয়া এস কালাম এসমা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, এস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনো। তাহলে আমরা শিখলাম হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাইছি, মাই হাসেল পাই নাই, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। হুয়া মাই আতি রাতিব অর্থ হচ্ছে সে বেতন দেয় না। সে বেতন দেয় না আরবিতে বলে হুয়া মাই আতি রাতিব। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাই অর্থ হচ্ছে না বানাই, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, মাই আতি দেয় না, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম হুয়া মাইয়াতি রাতিব অর্থ হচ্ছে সে বেতন দেয় না। হুয়া মুশাক্কেল নফর অর্থ হচ্ছে সে বিরক্তকর লোক। সে বিরক্তকর লোক আরবিতে বলে হুয়া মুশাক্কেল নফর। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মুশাক্কেল অর্থ হচ্ছে বিরক্তকর, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম হুয়া মুশাক্কেল নফর অর্থ হচ্ছে সে বিরক্তকর লোক। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। তার বিবেক নাই আরবিতে বলে হুয়া মাফি দমির। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, দমির অর্থ হচ্ছে বিবেক। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। ওয়াল্লা ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাদা। তুমি বড় গাদা আরবিতে বলে ওয়াল্লা ইনতা হুমার কাবির। এখানে ওয়াল্লা এখানে আরব কান্ট্রিতে কথা কথা এমনিতেও বলে বা কথার ক্ষেত্রেও বলে, তাড়াহুড়ার ক্ষেত্রেও বলে। ইনতা অর্থ হচ্ছে তুমি, হুমার অর্থ হচ্ছে গাদা, কাবির অর্থ হচ্ছে বড় বা আকবর অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম ওয়াল্লা ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাদা। আনা মাফি কফ আইয়ো নফর অর্থ হচ্ছে আমি কোনো লোককে ভয় পাই না। আমি কোনো লোককে ভয় পাই না আরবিতে বলে আনা মাফি কফ আইয়ো নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, কোফ অর্থ হচ্ছে ভয়, আনা মাফি কোফ আমি ভয় পাই না, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো বা কোনো, নফর অর্থ হচ্ছে লোক, আইয়ো নফর কোনো লোককে। তাহলে আমরা শিখলাম আনা মাফি কোফ আইয়ো নফর অর্থ হচ্ছে আমি কোনো লোককে ভয় পাই না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।